আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সম্পূরক বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ ও ডাটা এন্ট্রি সনিসার মাধ্যমে জমাদান তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফর্ম পূরণের তারিখ ষোলো এগারো দু হাজার পঁচিশ রবিবার থেকে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ বুধবার থেকে সাতাশ এগারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। সোয়ানিসার মাধ্যমে টাকা জমা শুরু শেষ তারিখ তিরিশ এগারো দু হাজার পঁচিশ রবিবার থেকে রবিবার দশটা থেকে এক বারো দু হাজার পঁচিশ সোমবার চারটা পর্যন্ত। বিবরণী ফর্ম অন্যান্য কাগজপত্র জমাদান ও সংরক্ষণ সম্পর্কিত বিবরণী ফর্ম অন্যান্য কাগজপত্র দু হাজার চব্বিশ সালের পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে চার মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজ সংরক্ষণ করবেন। আঞ্চলিক কেন্দ্রীয় জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।